আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই বইটি দেখতে পাচ্ছেন, এটি শারীরিক ও আত্মিক সকল রোগের নবাবী চিকিৎসা, আত্মিবুন নবাবী সাল্লাহ আলি সাল্লাম। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম যে সমস্ত খাদ্য ও খাদ্য উপাদান দিয়ে সকল রোগের চিকিৎসা করেছিলেন, সেই সমস্ত খাদ্যের বিস্তারিত বর্ণনা এই বই এই বইটির মধ্যে বলা হয়েছে। উদাহরণস্বরূপ যেমন এই দেখতে পাচ্ছেন ভিনেগার, অ্যাপেল সাইডার ভিনেগার, এটাকে সিরকা বলে। নবী আলী সাল্লাতাম বলেছেন সিরকা উত্তম খাবার, ফ্যাটি লিভার এবং পেটের সমস্যা দূর করতে সিরকা খুব ভালো কাজ করে। এছাড়াও দেখতে পাচ্ছেন মধু, একদম প্রাকৃতিক চাক থেকে সংগ্রহ করা শিফা হানি, শিফা সুন্দরবন মধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মধুর মধ্যে যাবতীয় যাবতীয় রোগের আরোগ্য রয়েছে। সব ধরনের রোগ থেকে মুক্তির জন্য মধু একটা ভালো খাবার। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন যে জৈতুন তেল, এই জৈতুন সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলেছে এবং হাদিসে এর প্রচুর উপকারিতার কথা বলা হয়েছে। বিভিন্ন রোগ থেকে মুক্তির জন্য আপনারা জৈতুন ফল এবং জৈতুন তেল আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে মেডিসিনাল প্রপার্টিজ আছে এবং বহু রোগ থেকে আপনারা আরোগ্য লাভ করতে পারবেন। জৈতুন দুরকম আছে, একটা গ্রিন একটা কালো। তারপরে দেখতে পাচ্ছেন আমলা প্রাস, আমলকি দিয়ে তৈরি, আমলারও গুণাগুণ আছে। এছাড়াও এই মধুর সাথে বিভিন্ন ধরনের বাদামের একটা মিশ্রণ। তারপরে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন শিফাই এ তালবিনা। এ সম্পর্কে বুখারী শরীফ সহ বিভিন্ন হাদিসে এসছে যে যাবতীয় রোগ থেকে মুক্তির জন্য আপনারা তালবিনা ব্যবহার করুন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোকোনাট অয়েল। দর্শক, এই সমস্ত সুন্নতি প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেব।